আলহামদুলিল্লাহ ভাই, ভালা আছো নি? কিতা কররায়?
ও ভাই, ব্যাগ ওগুলো রাইতে আছিল, পিছলা আইয়া পড়বা। যদি পাড়া পড়ে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে শিওর। এনে বল আইবো। তাহলে ও ব্যাগ কিন্তু ভাইয়া, না রে, অ্যাক্সিডেন্ট হবে।
আলহামদুলিল্লাহ ভাই, ভালা আছো নি? কিতা কররায়?
ও ভাই, ব্যাগ ওগুলো রাইতে আছিল, পিছলা আইয়া পড়বা। যদি পাড়া পড়ে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে শিওর। এনে বল আইবো। তাহলে ও ব্যাগ কিন্তু ভাইয়া, না রে, অ্যাক্সিডেন্ট হবে।
সুধীমণ্ডলী, আপনারা প্রাণ ভরে উপভোগ করছেন কর্মধা আন্তঃইউনিয়ন ক্রিকেট টুর্নামেন্ট 2025 সালের আজকে উদ্বোধনী খেলা। কিছুক্ষণ আগেই কর্মধা ইউনিয়নের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান কর্মধা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব ফরিদ আহমদ সাহেব এই টুর্নামেন্টের উদ্বোধক হিসেবে টুর্নামেন্টটি শুভ উদ্বোধন করেন। আপনারা জানলে অত্যন্ত খুশি হবেন যে আমাদের কর্মধা ইউনিয়নের এক্স ক্রিকেটার, বিশেষ করে যাদের নাম না বললেই নয়, সিনিয়র ক্রিকেটার পরিশ্রম বিমল সিং, আমিনুল ইসলাম।
কিতা?
আমিন, আবুল হাসনাত রিয়াদ, রুয়েল আহমদ, সাব্বির হোসেন, রাসেল আহমদ, টিপু সুলতান এবং স্নেহের ভাইদের মধ্যে রয়েছে জিসান, মাহি, জামিল, সুহেল, আব্দুল জলিল পারভেজ, পারভেজ মিয়া।
স্যান্ডেল ইয়ে লাইভ করছে। 5 মিনিট লাইভটা হলো। দেখতে এজনে ফোন দিয়ে 2টা মিনিট দেখা রে বা, হইতে হুয়া দেখাইয়া।
সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন তারা, যার বাস্তবায়ন বা বাস্তব রূপ কর্মধা ইউনিয়নের সকল সিনিয়র জুনিয়র ক্রিকেটারের সম্মিলিত প্রচেষ্টায় আজকে এই টুর্নামেন্টটি শুরু হয়েছে। আমাদের মূল লক্ষ্যই হচ্ছে এই টুর্নামেন্টের মাধ্যমে আমরা নতুন নতুন কিছু ক্রিকেটারকে বেরিয়ে নিয়ে আসবো এবং আগামীতে আরো বড় বড় টুর্নামেন্ট হবে। এই টুর্নামেন্টটাকে আরো মনোরঞ্জন এবং মনোরম করার জন্য আমরা আন্তঃ ইউনিয়ন যুগীয় দুজন করে মোট আটটি টিমে 16 জন ক্রিকেটারকে সুযোগ করে দিয়েছি। 10 রান। শায়েক, সুধীমণ্ডলী, সুধীমণ্ডলী, এই টুর্নামেন্ট সম্পর্কে এবং টুর্নামেন্টের ভবিষ্যৎ কিছু নিয়ে আলোচনা করার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের কর্মধার তুখোড় এবং মেধাবী ক্রিকেটার আহমেদ তুফাইলকে কিছু বলার জন্য আমরা এখন আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সাইদুল ইসলাম। কমেন্ট্রির প্রথমেই একটা দর্শনীয় ছয়ের মার আমরা দেখতে পেলাম তাইফের ব্যাট থেকে। আন্তঃ ইউনিয়ন ক্রিকেট টুর্নামেন্টে ওয়ার্ড ভিত্তিক এই আয়োজনে প্রবাস থেকে কর্মধা ইউনিয়নের বিভিন্ন সিনিয়র এবং জুনিয়র ভাইরা সহযোগিতা করছেন, সেই সাথে দেশে যারা এক্স ক্রিকেটার আছেন এবং রানিং ক্রিকেটার আছেন, সম্মিলিত প্রচেষ্টায় আজকে উদ্বোধনী খেলা করাচ্ছে। উদ্বোধনী খেলায় যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করছে, ওয়ার্ড নং 5 এবং ওয়ার্ড নং 6। ইতিমধ্যে আমরা টসে জয়লাভ করে ওয়ার্ড 6 ব্যাটিং এর সিদ্ধান্ত নেয়। ফিল্ডিং সাইডে এখনো পর্যন্ত আমরা কুলাউড়ার অন্যতম দুইজন স্টার ক্রিকেটারকে দেখতে পাচ্ছি। অতিথি খেলোয়াড় হিসাবে খেলছে শায়েক আহমেদ এবং সুইট। শায়েক বল করছে, যাই হোক, একটি সিঙ্গেল তায়েফের ব্যাট থেকে। তায়েফের সাথে সঙ্গ দিচ্ছেন লিজু, আর একজন প্রতিভাবান ক্রিকেটার। মাঠের চারপাশে অনেক দর্শক, সবাইকে আন্তঃ ইউনিয়ন কর্মধা ক্রিকেট পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। স্ট্রেট প্রান্তে স্লোয়ার ডেলিভারি, উইকেটরক্ষক মোহন তালুবদ্ধ করলেন। আম্পায়ার দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন বলটি ছিল ওয়াইড। আজকের খেলায় দুজন পরিচালক ম্যাচ পরিচালনা করছেন, আহমেদ কাইয়ুম এবং রাহেল আহমেদ, দুজনই কর্মধা ইউনিয়নের ক্রিকেটার। আমরা মাঠে দেখছি সজোরে হাঁকিয়েছেন, হাওয়ায় ভাসিয়ে একটি ছয়ের মার উপহার দিলেন কর্মধা ইউনিয়নের এই টুর্নামেন্ট লিগ পরিচালনা কমিটির দুজন সিনিয়র আশরাফুল হক মুন্না, হান্নান আহমেদ, নাজমুল সাকিব চৌধুরী মোহন, তাদেরকে দেখতে পাচ্ছি ফিল্ডিং টিমে। ব্যাটিং টিমেও কামাল আহমেদ, অঞ্জন দা সহ আরো অনেকে আছেন। স্ট্রেট প্রান্তে আছেন 7 নং ওয়ার্ডের দায়িত্বশীল বাবুল আহমেদ ভাই আমার পাশে অবস্থান করছেন, সাইদুল ইসলাম। আসলে যে সকল সিনিয়ররা যার যার অবস্থান থেকে পরিশ্রম করে এই টুর্নামেন্ট এতদূর নিয়ে এসেছেন এবং সফল সমাপ্তির জন্য কাজ করে যাচ্ছেন। কর্মধার ক্রিকেটারদের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আশা করি খুব সুন্দর একটা টুর্নামেন্ট হবে। যাই হোক, আমরা খেলায় ফিরে যাচ্ছি। আহমেদ সাহেব বল হাতে প্রস্তুত, ব্যাট হাতে লিজু ইতিমধ্যে একটা দর্শনীয় ছয় হাঁকিয়েছেন। স্লোয়ার ডেলিভারি, আলতো করে কাট করার প্রচেষ্টা, আলতো করে ব্যাটে এজ হয়েছে। উইকেট রক্ষক নাজমুস সাকিব চৌধুরী মোহনের তালুবদ্ধ হয়ে বলটি পুনরায় ফিরল বোলার শায়েক আহমেদের হাতে। 2 6 26, কোনো উইকেট না হারিয়ে। পরের ডেলিভারি, হাঁকানোর চেষ্টা, হালকা ক্যাচের মতো উঠেছে, ফিল্ডার সেখানে আছেন, বল করে ফেরত পাঠানোর আগে একটি রানের জন্য প্রান্ত বদল। একটু চেষ্টা করলে হয়তো তালুবদ্ধ করতে পারবেন। বিভিন্ন ওয়ার্ডের তারকাখচিত অনেক ক্রিকেটাররা যার যার ওয়ার্ডে প্রতিনিধিত্ব করছেন। আসলে কিছু ক্রিকেটাররা বেরিয়ে আসার লক্ষ্যমাত্রা নিয়ে কর্মধার ক্রিকেটকে বহুদূর এগিয়ে নেওয়ার প্রত্যয়ে এই আয়োজন। 2 7, 27টি রান, কোনো উইকেট না হারিয়ে ওয়ার্ড 6। রাজু এ যাত্রায় নিজের প্রথম ওভার সম্ভবত করবেন, যাকে কর্মধার ক্রিকেটাররা আজীবন রাজু নামে চিনে তাকে। প্রথম ডেলিভারি গালের দিকে ঠেলে দিয়েছেন, একটি রান পাবেন আশরাফুল হক মুন্না। বল করে ফেরত পাঠানোর আগে একটি রানের জন্য প্রান্ত বদল। রানটি লিজুর ব্যাট থেকে এসেছে। আমরা উইকেট কিপারের পিছনে অনেক দর্শকদের দেখতে পাচ্ছি। What a shot! Over full toss delivery ছিল, মিড উইকেট বরাবর পাঠিয়ে দিয়েছেন সীমানার বাইরে। তায়েফের ব্যাট থেকে 6টি রান। তায়েফ কর্মদা ইউনিয়ন একাদশের হয়ে, কর্মদা ক্রিকেট ক্লাবের হয়ে অনবদ্য কিছু ইনিংস বিগত আসরগুলোয় খেলেছেন। আজকে অবস্থান করছেন, ওনাকে লিজু আবার হাঁকিয়েছেন, ক্যাচের মতো উঠেছে, একজন ফিল্ডার সেখানে দৌড়ে যাচ্ছেন, ছুটবে উইকেট। প্রথম উইকেটের পতন। আমাদের খেলার মাননীয় অতিথি কর্মদা ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান হেলাল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, ওনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
প্রথম উইকেটের পতন। আজকের খেলার মাননীয় অতিথি কর্মধা ইউনিয়ন পরিষদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই মুহূর্তে আসনে বসেছেন, ধন্যবাদ জানাচ্ছি।
তোমার দানার কোন দিন বা?
ইউনিয়ন পরিষদের কিছু কাজকর্মে ব্যস্ততার জন্য ওনার আসতে একটু বিলম্ব হয়েছে। একটা মূল্যবান উইকেট তুলে নিয়েছেন রাজু, যাকে বলেছিলাম যে আজীবন রাজু বলে সবাই সম্বোধন করে তাকে। যাচ্ছেন আজীবন। নিউ ব্যাটার হিসেবে মাঠে প্রবেশ করেছেন আশরাফুল হক অভি, স্টার স্পোর্টিং ক্লাব দক্ষিণ বাংলার একজন dashing cricketer. Cup cup T20 cricket টুর্নামেন্টে যিনি ইমার্জিং প্লেয়ার হিসাবে নির্বাচিত হয়েছিলেন, বিভিন্ন ম্যাচে গুরুত্বপূর্ণ মুহূর্তে যিনি টিমকে জয়ের দ্বারপ্রান্তে নিয়ে গেছেন, বলতে না বলতেই ফাইন লেগ বরাবর পাঠিয়ে দিয়েছেন সীমানা। ওনার প্রথম দর্শনীয় মাঠের বাইরে বলগুলো যাবে। আমি অনুরোধ করবো, আমাদের যে সকল বিভিন্ন ওয়ার্ডের ক্রিকেটাররা আছেন, নিজ দায়িত্বে টুর্নামেন্টকে নিজের মনে করে বলগুলো দিয়ে সহযোগিতা করবেন। পরের ডেলিভারি ক্যাচে মিসফিল্ডিং, অ্যানাদার উইকেট পাওয়ার সম্ভাবনা ছিল। অভি, দারুণ একটা সম্ভাবনা ছিল।
50টা রান যাইব, 50টা রান।
একটি রান নিয়ে সন্তুষ্ট থাকতে হলো।
ইগে ক্যাচ মিস করেছে। ও ওখান 50টা রান মনে করলো দিলেই।
এই যে দুইটা লাইভ পাইলো। অন্য একটা পাইলিছে, অন্য না, একটা পাইছে।
লাইভ দেওয়া মানে 50টা রান, কনফার্ম মনে করি। কম বলে রান।
4-1, 41 রান, এক উইকেটের বিনিময়ে ওয়ার্ড 6। পরবর্তী ওভারের প্রথম বল সুইপ বল করেছেন, মিড অফ উইকেটে পাঠিয়ে দিয়েছেন। এখানে ফিল্ডার ছিলেন আশরাফুল হক মুন্না। একটি রান অভির ব্যাট থেকে।
রাহাত ভাই, খেলা কত ওভার দিবে? 12 নি?
সুইট, কুলাউড়ার অন্যতম একজন বোলার, হাঁকেছেন, ফিল্ডার আছেন সেখানে, হয়তো ভালো করে চেষ্টা করলে পারতেন। যাই হোক, 4টি রান মিজুর ব্যাট থেকে।
সুধীমণ্ডলী, এবার জার্সি উন্মোচন করব আমাদের খেলার মাঝে মাঝে। আমরা সিনিয়র ক্রিকেটারকে আমন্ত্রণ জানাচ্ছি যারা রয়েছেন এবং প্রত্যেক দলের, বিশেষ করে যে আটটি ওয়ার্ড নিয়ে খেলা শুরু হয়েছে, আট ওয়ার্ডের প্লেয়াররা যদি আপনারা মাঠে উপস্থিত থাকেন, আপনারা আপনাদের জার্সি আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। প্রথমে আমি আহ্বান জানাচ্ছি, আমাদের খেলা চলবে, খেলার মাঠের বাইরের দিকে সিনিয়র যারা দায়িত্বশীল আছেন বিভিন্ন টিমের, তারা আসবেন। খেলা কন্টিনিউ হলো, বৃষ্টি আসার সম্ভাবনা। কামাল ভাই, রঞ্জন দা সহ আরো অন্যান্য ওয়ার্ডের দায়িত্বশীল যারা আছেন বা সিনিয়র যারা আছেন, তাদেরকে প্যাভিলিয়নে আসার অনুরোধ করছি।
আমরা এনো বাইরে দুজন লইছে না।
সুধীমণ্ডলী, আমি আহ্বান জানাচ্ছি আমাদের সম্মানিত অতিথি কর্মধা ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব হেলাল আহমদকে জার্সি উন্মোচন করার জন্য। এবারে আমি প্রথমে আহ্বান জানাচ্ছি 8 নম্বর ওয়ার্ডের 58 রান। আমি 8 নম্বর ওয়ার্ডের ইসলামকে আহ্বান জানাচ্ছি আমাদের অতিথির কাছ থেকে জার্সি নেওয়ার জন্য। ইসলাম ও সানি জার্সি উন্মোচন করছেন।
মিস দিত নাই। তো কোলে।
এই সাইডের বলে ভাই একটু কাটে, অফ তো ঢুকেছে। বলটা একটু কাটে। ওই ওই।
এটা তো তারা রানিং বা, তারা যদি কোর্ট মিস্টেক। এক জায়গায় দুইটা আছে।
না, না, ইনো কে ধরবো? ইনো তো বলা আর না, আমি না। করে না, আমি খেলা যদি আমি তো বরাবর। মারবো ভাই, ভাই, সময় পাইছি, ভাই, সময় পাইছি।
ভাই, এটা মারো, মারে ছাড়ি দিলাম। দেখতে হয়।
জার্সি লইয়া দিতাম না, লইতাম। জার্সি ওটা।
ওই তো, ওই যে, ওই যে।